হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি।
তুই গেঞ্জি গায়ে দিবি? নতুন গেঞ্জি তুই দিবি?
তো এখন বাজে একটা পনেরো, কাজ থেকে বাড়ি এসেছি এই পৌনে একটার দিকে বাড়ি এসেছি।
তুই কালকে গায়ে দিবি? তাই ওই তো কই গেঞ্জি কই, দাঁড়া দেখাই তোকে।
তোমার আজকে কাজে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কালকে যেহেতু ছুটি নেব তো ওই জন্য, মানে আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার একটু ছুটি নেওয়ার জন্য আজকে গেছিলাম।
দেখ কটা জামা কাপড় বের করেছে মা।
নাহলে কাকু আজকে কামাই করলে কালকে আবার ছুটি দেবে না। তাই এদিকে এখন বের করা হচ্ছে বাক্স থেকে শাড়ি, ভাইদের জন্য নতুন গেঞ্জি। কারণটা তোমাদের সাথে বলছি, আগে বের করিনি তারপরে।
তুই এখানে গেঞ্জি বার করা ছিল না?
নতুন গেঞ্জি ওগুলো তো বাবার ছিল না, ওগুলো বাবার ছিল, ওগুলো বাবার ছিল, ভাইদেরগুলো বাক্সের মধ্যে।
কার এগুলো?
মা, ওই প্যান্টটা কি বেল্ট ছিল? বেল্ট লাগানো?
হ্যাঁ পড়া ওই শুধু ধুয়ে দিলাম।
দেখো এর মধ্যে দেখো ভাইদের গেঞ্জি আছে, পেয়েছো? ও দেখি বাপি
ও বাপি বিমান হইয়া
দাও দেখি
গাছে জল দে না।
আমি কোনগুলো দিয়েছিলাম ভাইদেরকে, ধরো দেখি। এই তো লাল কালার অবশ্য দিইনি, এই কালার দিয়েছিলাম। আর এর মধ্যে কি আছে?
বাবা মনে হয়
হ্যাঁ বাবার গায়ের, হ্যাঁ দেখো কি কোনটা পরে, এটা লাল আছে, এটা পিঙ্ক কালারের আছে, দেখো চারটে। তো আমার শাড়ি ফের বের করো দেখি মা। সাদা শাড়ি পরবো? এমনি শাড়ি পরে আমি নড়তে পারি না, তার মধ্যে সাদা শাড়ি
ওই তো সাদাটা, সাদাটা করিস কেন?
তো ওটা তো তুমি পরবো বলে বের করে রেখে দিয়েছো।
আমি বের করে থুইছি।
না না না, তুমি যেটা পরবো সেটা পরো, আমার অন্যটা বের করে দাও।
আরে তাহলে ওই হলুদটা পরবো আমি, তাহলে
তো যাই হোক, ওই আজকে যেহেতু অষ্টম প্রহরের ওই গঙ্গা বরণে যাব আমরা সেই নদীর ধারে, তো সেই জন্যই তোমার আর কি নতুন ড্রেসপত্র পরে একটু যেতে হয়।
লাল হলুদ পরবো। এটা তুই তো হলুদ শাড়িটাও তোদের বাড়ি,
আর মার কথা অনুযায়ী আমি ভাবছিলাম চুড়িদার পরে যাব, না মা, না না, মার কথা অনুযায়ী শাড়ি পরতে হবে, কারণ আমি বলছিলাম চুড়িদার পরে যাই, নতুন চুড়িদার আগের দিন তো নিলাম।
এটা পরবো না, এটা পরবো। হ্যাঁ
মা বলছে সবাই শাড়ি পরবে, তুই একটু শাড়ি না পরলে হয়। মা যখন বলছে আর কি করার, যাবো। কিন্তু আমার তো শাড়িটার এখানে কিছু নেই, সব ওই বাড়িতে। আগে থেকে বললে তাহলে আসার সময় কাজ থেকে ফেরার সময় নিয়ে আসতাম। আর এখনও যাওয়া সম্ভব না, কেন অলরেডি সবাই রেডি হচ্ছে, দুটো দুটোই বার হবে সব, দুটো থেকে আড়াইটার মধ্যে আর কি। তো চলো দেখি ঝটপট দেখি শাড়ি টাড়িগুলো বের করে রেখে খাওয়া দাওয়া করে নেবো দেখি। ও হ্যাঁ, আর একটা কথা, আজকে তো নিরা এই আমাদের নিরামিষ তো অবশ্যই, মাদের আবার একাদশী, আমি আর মানু নিরামিষ, আর মাদের একাদশী। তো সে ভীম একাদশী, তাই তো এটা ভীম একাদশী তো মা, কালকে পালনই হবে, আজকে একাদশী করছে।
এটা হ্যাঁ
খাবে
তো এদিকে আমি আপাতত এই শাড়িটা পরছি, আর মা যেহেতু সাদা শাড়ি পরবে বলেছে, মা পরুক, আমি সাদাটা পরবো না,
এটা এখানে ছিল, মিট কাছে ছিল।
মিস্ত্রির মধ্যে কোন জায়গায় কোন জায়গায় কার কি নিয়ে।
কারণ এটা একদম হালকা শাড়ি একদম।
আর আমি যেহেতু একটু মানে কাপড়টা একটু ছোটো মতো আছে, আমার জন্য ঠিক হয় না। আর এই যে শাড়িটা প্রচুর বড়, তো মা অনেক শাড়ি দেখিয়েছে, আপাতত আমি এটাই নিলাম। আর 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 কিছু নেই তো বলো?
না।
এদিকে ব্লাউজের গাদা, কিন্তু ব্যাপারটা হলো তোমার আমার গায়ে আবার কোনটা হবে কি না হবে, আমি তো কোনো কিছু এখানে নেই, ম্যাচিং করা নেই, যেটা হবে সেটাই পরে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এর সাথে কি নেব দেখি, পছন্দ করি কি।
বললাম তো
ওটা পরলি কেন তুই?
দেখ,
ওটা তো বড় ভাই, এই তুই আকাশিটা ও তুই নতুনটা ভেঙেছিস না, আবার নতুনটা ভাঙলি কেন?
এই ও সে লালটা ওটা
এই নাই, এই নাই, একই কালার নেই।
এদিকে আমার কাকিমা আসলো, শাড়ি সাদা শাড়ি নাকি?
ভিডিও করিস না, নাচ
নাচবো, তার জন্য তো ভিডিও করবো তো, নাচবে না বছরে একটা করে অনুষ্ঠান। মা সাদা শাড়ি নিয়েছে আর আমি এটা পরছি, ঠিক আছে তো?
ওই জামাটা ওটা একই সাইজ।
তাই তো বললাম তো, এই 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 ও পিত্তি কালার, এও পিত্তি কালার।
তুমি তুমি কি পরবা? ও তোমার ব্লাউজ পরা হয়ে গেছে তাই তো?
না আমি বলতেছি ও সাইজ একই, এ সাইজ একই, কিন্তু ওটা ঢিলা ঢিলা।
সকালে এখন পরিনি কি বলতো,
শুধু শাড়ি পরবা,
একটা আসলে এবার ঠিক আছে।
এটা ভাঁজ কর এবার,
ভালো করেছো। মা আমি ভাজ করতে পারবো না, ভাই করতে দাও।
এ ভাঁজ কর, ওই বিছানায় নিয়ে ভাঁজ কর।
তো এদিকে মানুর কাণ্ড দেখো, নেল পলিশ পড়ছে দেখো, দেখো একটু অবস্থা দেখো। মানু পড়েছে পাঞ্জাবি, আর এই যে আমি পড়ছিলাম, আমার দেখে বলছে আমাকে একটু দাও, আমি পড়ি মা। আমি পড়ি দেবো, আমি পড়ি দেবো, হ্যাঁ আচ্ছা ও পড়বে। তো এদিকে মানু কিন্তু দু পায়ে পড়ি দিয়েছি, আমিও পড়েছে বলে। এই দেখো দু পায়ে পড়ে দিয়েছি মানুর। ওই দেখি উঠে দাঁড়া মানু, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। এই চুলটা আঁচড়াও নি তুমি, চুলটা আঁচড়াও। আর এদিকে এখন পড়বো আলতা আমরা, আলতা এই গেল কাকিমা। মার কাছে পরে নিতাম, শুধু তোমরা একাদশী করেছো বলে তাই আমি একা পড়ছি, বুঝলা? তোমরা এতক্ষণ বসে থাকার কোনো মানে ছিল? এখন মাইকে চিল্লাচ্ছে, তাই ওনারা এখন দৌড়দৌড়ি করছে। তোমরা আবার কারা? আমি নাই কাজ করছিলাম, আমি খেয়ে বাসন মাজলাম, তারপরে এই নেল পলিশ পরতে পরতে আর তার মধ্যে মাইকে চিল্লাচ্ছে। তো এদিকে আমি অলরেডি শাড়ি পরে নিয়েছি, তো এর সাথে একটা পিঙ্ক কালারের ব্লাউজ পরেছি, যেহেতু আমার কিছু নেই এখানে ওই জন্য আর কি। আমার কিছু নেই তো এখানে, শুধু মারগুলোই পরেছি আমি। তো একটা সোনার হার, সোনার হার না, এটা হলো কেনা হার, তো একদম সোনার মতো কিনে রেখেছিলাম, এখন শাড়ি টাড়ি পরার সাথে পরবো যখন। বাবা
যাচ্ছিস কেন তাড়াতাড়ি সময়?
ঠিক আছে না মা? হুম,
দেখবি মুখের সাথে শাড়ির সাথে দেখ।
হ্যাঁ, শুধু বলে মুখের সাথে শাড়ির সাথে।
দেখ
এই শাড়ি পরেছে আমার কত কষ্ট হবে নন তুই।
আঁচলের হয়ে যাচ্ছে কেন?
একসাথে তিনজন মিলে শাড়ি পরছি, কাকিমার আঁচল ঠিক আছে না, আমার আঁচল ঠিক আছে না, এই সব। আচ্ছা কানের কি পরি দেখি, কানের ঝুমকো পরি একটা ছোটো দেখি, তাই তো? তো যাই হোক রেডি হই। তোমার কটা বাজে সেই টাইম বলতে বলতে তিনটের বেশি হয়ে গেল। সব লোকজন এসে কাকা ক্লাবে, শুধু শুধু আমরাই যাইনি।
সব চল যাবে। হ্যাঁ নে তাড়াতাড়ি
হ্যাঁ তুই পাঞ্জাবিটা পরো, অঙ্কুর পড়েছে না, তুমিও পরো। তো এদিকে এই যে আমরা সবাই কিন্তু রেডি। ও বাবা হাসি দাও কাকিমা। মানুষ সাইকেল রাখো, দিদির হাত ধরো, চলো। আর তোমার দুজনে একটা ছবি তুলবো, বুঝলো তো?
দুটো ডাক দিয়ে কথা
একটা ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও।
ফোন করে দেবো।
আমার দাঁড়াও মা, কাকিমা দাঁড়াও, একসঙ্গে একটা ছবি তুলি। তো এদিকে এই যে রেডি হয়ে গেছি।
এটা পড়া দিচ্ছে না, দিতে হয় নাহলে ওখান থেকে বের করে দেবে।
তো যাই হোক চলো দেখি তোমার সবাই, মা আমরা যাচ্ছি, মা কাকিমা আর আমি মনে চারজন আমাদের বাড়ি থেকে। কাকা যাবে নাকি? তো আমরা যাচ্ছি, চলো। মানে বাবা এসে কাকা এসে বললো ক্লাবের লোকজন চলে এসছে, তো আমরা এখনো যেতে পারলাম না। তো চলো এবার যাই দেখি, তোমাদের সঙ্গে একটা ছবি তুলবো আমি এবার একটা। হ্যাঁ দাঁড়াও, এদিকে মা আর বৌদির কাছ থেকে দেখি তাকাও, আবার তিলক কেটে নিল।
এ ভাই আয় লুলা লুলা
বাহ ভাল লাগছে কিন্তু বৌদি, সুন্দর লাগছে।
ভালো লাগছে। এখন তিলক টানার মেলা। ও
তোমার মেয়ে কই? হেভি লাগতেছে। হ্যাঁ তিলক কেটে হেভি লাগছে তো। ওই দেখো ফোন নেবে, দেখেছো কিরকম বদমাইশ।
এই কই জলের বোতলটা নিতে হবে।
ফোনে রাখো তুমি। আমার মান হয়েছে, দেখি দেখি তাকাও, তিলক কেটেছে, মানুষ চুল এসব ঢেকে যায়। দেখি দেখি দেখি, ওর হাসি হাসি মুখ।
ব্যাগটা কার কাছে দিলাম? ব্যাগের মধ্যে নাও দিনি।
দেখি এই যে আমরা সবাই ক্লাবে আসলাম, আর যাওয়ার কথা দুটোর সময়, তো এখন বাজে এই দেখো তিনটে উনত্রিশ, মানে সাড়ে তিনটে বাজে। এদিকে কাকিমা মানু আসছে, মানু রেগে যাচ্ছে কেন, ও বলছিল সাইকেল নিয়ে যাবে, তাই সাইকেল নিয়ে যাওয়া যায় বলো তো দেখি। ওইটা মেজদাদুও পাঞ্জাবি পরেছে, মেজদাদু পাঞ্জাবি পরেছে দেখেছে? ও বাবা তুই চলো ওখানে, ওখান থেকে নিয়ে করেছে। হ্যাঁ এখানে পরানো হচ্ছে তিলক, সবাই রে পরিয়ে দিচ্ছে, তিলক পরিয়ে দিচ্ছে সবাই রে।
হ্যাঁ গেছিল না আগের
আরে এই এই সাইডটা একটু বেঁকে গেছে, টিপটা এক সাইড হয়ে গেছে, মানে সবাই রে দেবে, সবাইরেই পড়তে হবে, কেউ বাকি নেই।
হ্যাঁ।
তো দেখি এই জামাকেও দিল, আমি তো একটা জাস্ট মাঝখান থেকে দিয়েছিলাম এটা, তো দিল। এই যে গঙ্গা বরণও যাবে, তার জন্য রেডি হচ্ছে। ও তুলসী গাছ নেবে।
তো এদিকে এই যে এখন সব যাওয়া হচ্ছে, আর দেখো সাদা হলুদে সব রকম মিশিয়ে শাড়ি পরা সবাই, আর বিশেষ করে বাচ্চারাই দেখো, আমাদের আরুষি, আমাদের দীপ, এদিকে মানু আছে, আর ওই সামনে ও বাবা এদিকে সব হলুদ আর হলুদ। চল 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 চল। আরে ও মেয়ে, আচ্ছা আমাদের অঙ্কুর বাচ্চা কই? ও তো এখান থেকে এবার ঘুরে যাবে নদীতে। হাই। চল। তো এদিকে আমরা মানে আমি ওই ওই দিকটা ঘুরে এসে এখন বাড়ি যাচ্ছি, কারণ আজকে আমাদের সমিতির মিটিং ফেলেছে, আমার একদমই খেয়াল ছিল না। তো সেই জন্য এখন সাইকেলটা নিয়ে যাব ওই নদীর ধার পর্যন্ত, ওখান থেকে ওগুলো দেখে মানে সাড়ে চারটের মধ্যে আমার ঢুকতে হবে। তো এখন বাজে চারটে চোদ্দো, তোরা যেতে লাগো, ততক্ষণ আমি সাইকেলে নিয়ে বেরোবো। এদিকে আরুষি যাচ্ছে বাড়ি, ও শাড়ি পরে আর নাচতে পারছে না। তারপর মা বললো একটুখানি ও শাড়িটা খুলে ওকে সঙ্গে করে নিয়ে যেতে বলেছে। তো এদিকে আমি ভাবলাম যে নদীর ধার পর্যন্ত যাই, ওদের আস্তে আস্তে আমি সাইকেল এনে বেরিয়ে আসবো। তো এদিকে আমার একদম সময় নেই, আজকে এমন দিনই মিটিংটা ফেলা হলো না, আমি এতদিন মানে এই কদিন খেয়াল করিনি। সবাই আনন্দ করবে, এই আমার হাফ হাফ আনন্দ করে যেতে হচ্ছে মিটিংয়ের সব কাজকর্ম করতে। তো একবার আর ছাড়ার সময় পাইনি, এইভাবেই যাচ্ছি, আবার এইভাবেই বাড়ি চলে আসবো, ওখানেই তো থাকবো এসে। তো এদিকে ওপর দিকে আসলাম, আমাদের ওপরের ঘরে বসাবো দেখি দুটো মাদুর পেতে। সবাই এখনো আসেনি, আমি এসে গেছি, যেহেতু আমি সময়টা দিয়েছিলাম, কারণ আমার আবার ওই ম্যারেজের জন্য বাইরে টাইরে যাওয়া থাকে, তো ওই জন্য আর কি। তো যাই হোক দেখি মাদুর টাদুরগুলো পেতে নিই, আর কখন কি আসে। কেসে কেসে আমার এই গলার এইখানটায় ব্যথা হয়ে গেছে, যেন খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এ দেখো আমার ফুল গাছগুলো কি সুন্দর বেঁচে গেছে, দেখো দেখো তোমাদেরকে দেখাই। দেখো কাকিমাকে বলেছিলাম একটু জল টল দিতে, তো বেশ কি সুন্দর হয়েছে ফুল গাছগুলো।
তো এদিকে এখন যাচ্ছি বাড়ি, এখন তিন চার মিনিট বাকি আছে, তোমার আটটা বাজতে। তো সে সমিতির কাজ এখন মিটলো। দেখি মা একটু বলেছে সাবুনে সাবুনিতে একটু দুধ বিস্কুট তো নিয়ে একেবারে ফিরবো দেখি আমি। তো চলো। তো এদিকে আমি বাড়ির এখানে চলে এসেছি। আর এই যে দেখো মানু এখানে এখন জাম্পিং খেলছে, ওই দেখো ব্লু কালারের মানু।
সঙ্গে সঙ্গে আমার ভগবান চলে এসেছে। অগুরুজি, আপনার চরণে একটু জায়গা দিই। গৌর হরি হরি বল।
আর এদিকে এখন হচ্ছে তোমার কীর্তন, দেখো লোকজন সব আসরে ভর্তি। আর এইখানে ওই যে
এত ভক্তির লীলা, মাঝে মাঝে সবসময় নাচ হয় না, কিন্তু যেখানে আনন্দের জায়গা সেখানে নাচ হয়।
ওই যে কুঞ্জ ঘর না কি ঘর হয়, সেই ঘর বানানোর জন্য বানাচ্ছে আর কি এখানে। তো এদিকে আমি মাকে ওখানে খুঁজলাম, তো মা তো দেখছি বাড়ি এসেছে। আর এটা তুই শুয়ে, তুই যাস না, তুই শুয়ে আছিস তা? ও তুই গেছিলি? সব উপোস তো ওই জন্য। তো যাই হোক আমি দেখি ওখানে যাব, কিন্তু তার আগে এই যেহেতু শাড়িটা ছাড়বো, কারণ নিচে বসে যেহেতু গান টান শুনবো, তো এবার কিছু যদি লেগে যায় দাগ হয়ে যাবে, তো ওই জন্য শাড়িটা ছেড়ে চুড়িদারটা পরে যাব। আর এদিকে সেই বিকাল থেকে গিয়ে আমি প্রচুর খাটাখাটনি করেছি একটা টাকার হিসেব করতে করতে, মানে প্রায় ষাট সত্তর হাজার টাকা মতো হিসেব করতে করতে আমার পুরো মাথা হ্যাং হয়ে গেছে। কেননা মানে কোনো টাকার মিল পাচ্ছে, কোনো টাকার মিল পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক লিপস্টিকটা থেকে ঘেটে ঘুটে ঘ হয়ে গেছে। তো এখন যাব গিয়ে একটু মন কান দিয়ে কীর্তনটা শুনবো। ওই তো তোমাদেরকে দেখালাম, আমি এক সাইডে চলে এসেছিলাম ওই জন্য আর কি, আর ওই দিকটা যাইনি যেহেতু সাইকেল ছিল। তো যাই হোক চলো দেখি। ওমা এই কীর্তনটা হয়ে শেষ হয়ে তারপরে অধিবাস হবে তো? ও আচ্ছা, মানে আজকে একটা কীর্তন রেখেছে তাই তো, গঙ্গাবরণের পরে, এটাই আর কি। হ্যাঁ ও তো যাই হোক দেখি যাই। আর মানু ওখানে আছে, মানুকে ডেকে আসলাম কি করে না করে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আর আমাদের এই যে গঙ্গাবরণে গেছিলাম আমি তো পুরোটা দেখাতে পারিনি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।